দর্শক, আমাদের মেশিনটির সেট আপ কার্যক্রম শেষ, আর এখন কিন্তু মেশিনটি চালু করে দেওয়া হয়েছে। আর মেশিনটির ভেতরে দিয়ে দেওয়া হয়েছে কাঁচামাল বা সরিষা। আর সরিষা দেওয়ার পর এটা থেকে কিন্তু ইতিমধ্যেই তেল পড়া শুরু হয়ে গেছে। আমরা যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন আমাদের এই যে রেগুলেটরের ভেতর থেকে কিন্তু তেল পড়া শুরু হয়ে গেছে। বিজনেস বাংলা মেশিনারিজের নতুন আরও একটি এপিসোডে বরাবর মতন স্বাগত জানাচ্ছি, আমি বেলাল হোসেন রবি। আর প্রিয় দর্শক, আজকেও আপনাদেরকে একটি তেলের মেশিন চালিয়ে দেখাবো, যেটা থেকে আমরা প্রতি ঘন্টায় একশো থেকে দেড়শো কেজি পর্যন্ত সরিষা থেকে সরিষার তেল উৎপাদন করতে পারবো। তো আজকে আমার পেছনে এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বিজনেস বাংলা মেশিনারিজের একদম ভাইরাল একটি তেলের মেশিন, যেটি থেকে আমরা কমার্শিয়াল পর্যায়ে তেলের যে বিজনেসটা সেটা শুরু করতে পারি। আজকের মেশিনটি থেকে আমরা প্রতি ঘন্টায় একশো থেকে দেড়শো কেজি পর্যন্ত তেল ভাঙিয়ে দেখাবো এবং এই মেশিনটি কিভাবে চালাতে হয়, মেশিনটিতে কি কি ধরনের টেকনোলজি ব্যবহার করা হয়েছে সব কিছু জানানোর চেষ্টা করব। আর পুরো কর্মযজ্ঞ দেখতে হলে আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর কর্মযজ্ঞ শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনি এই মেশিনটি সেট আপ করে কিন্তু বিভিন্ন ধরনের বীজ থেকে তেল উৎপাদন করতে পারবেন। আপনি এই মেশিনটি থেকে সরাসরি সরিষার তেল উৎপাদন করতে পারবেন, তিলের তেল উৎপাদন করতে পারবেন, আপনি কালো জিরার তেল উৎপাদন করতে পারবেন, সূর্যমুখীর তেল উৎপাদন করতে পারবেন, বাদাম থেকে তেল উৎপাদন করতে পারবেন, অর্থাৎ যে কোনো বীজ থেকে তেল উৎপাদন করতে পারবেন। আর এই মেশিনটি অত্যাধুনিক মানের একটি মেশিন এবং এটার যে ক্ষমতা সেটা কিন্তু অনেক বেশি। আমরা যেটা বলেছিলাম, এই মেশিনটি থেকে আপনারা প্রতি ঘন্টায় একশো থেকে দেড়শো কেজি পর্যন্ত বীজ থেকে তেল উৎপাদন করতে পারবেন। আর বিজনেস বাংলা মেশিনারি যে এর চেয়েও বেশি ক্যাপাসিটির কিংবা কম ক্যাপাসিটিরও মেশিন রয়েছে, আপনি কিন্তু চাইলে বড় এবং ছোট পর্যায়ে বিজনেসগুলো শুরু করতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা এই মেশিনটি নিয়েই কথা বলবো এবং এই মেশিনটি কিভাবে পরিচালনা করতে হয় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা মেশিনটির টেকনোলজি সম্পর্কে যদি আপনাদেরকে একটু বলি, আমাদের এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি চালাতে মোট তিনটি মোটরের ব্যবহার করা হয়েছে। একটি হচ্ছে মেইন মোটর, যেটার মাধ্যমে আমাদের মেশিন থেকে এই যে প্রেস করে তেলটা উৎপাদন করবে সেটা হচ্ছে এই মোটরটির মাধ্যমে। এটি একটি টোয়েন্টি হর্স পাওয়ারের মোটর, যেটি মূলত বিশ ঘোড়া বলে থাকি। এই মোটরটির মাধ্যমে আমাদের যে প্রেসিং সিস্টেমটা সেটা পরিচালনা করা হয়। এছাড়া এর ভেতরে আরেকটি রয়েছে ভ্যাকুয়াম পাম্পের মোটর, যেটার মাধ্যমে এই যে ভ্যাকুয়াম লাইনটা দেখতে পাচ্ছেন, এটা থেকে হাওয়া ক্রিয়েট হয়, সেই বাতাস ক্রিয়েট করে কিন্তু আমাদের তেলটা সেটা ফিল্টার করে। এছাড়াও এই মেশিনটিতে আরও একটি মোটর ব্যবহার করা হয়েছে, সেটি হচ্ছে কনভেয়ার বেল্টের মোটর, যেটার মাধ্যমে মূলত আমাদের মেশিন থেকে যে খৈলগুলো উৎপাদন হবে সেই খৈলগুলো অটোমেটিক এসে আমাদের এই যে মেশিনের ভেতরে পড়বে। অর্থাৎ খৈল থেকে যে তেলটা উৎপাদন করতে হবে সেক্ষেত্রে আপনার কোনো শ্রমিকের দরকার হবে না, মেশিনই খৈল আবার দ্বিতীয়বার কিন্তু হপারের মধ্যে দিতে পারবে বা মেশিনের মধ্যে দিতে পারবে। আর এই পুরো মেশিনটি চলবে শুধুমাত্র এই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন এখান থেকে। এটি হচ্ছে মূলত কন্ট্রোলার বোর্ড। এই বোর্ডটি থেকে পুরো মেশিনটিকে আমরা কন্ট্রোল করব। এখানে তিন সারির সুইচ রয়েছে, এই যে তিন সারির সুইচ দেখতে পাচ্ছেন এবং উপরের দিকে তিনটি মিটার রয়েছে, প্রত্যেকটির কার্যক্রম আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। উপরে যে মিটারটি প্রথম দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভোল্টেজ মিটার। আমাদের এই মেশিনটি ফোর ফোরটি ভোল্টেজে চলে, অর্থাৎ কমার্শিয়াল বিদ্যুৎ দিয়ে চালাতে হয়। এটা যখন আমরা বিদ্যুতের সংযোগ দিব তখন এই যে কাঁটাটা দেখতে পাচ্ছেন এটা ফোর ফোরটি ভোল্টেজের এখানে চলে আসবে। আর এখানে এই সারির যে সুইচগুলো দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে মূলত হচ্ছে আমাদের এই যে মেইন মোটরটি রয়েছে সেই মেইন মোটরটি চালাতে হয়। এই গ্রিন সুইচটি থেকে মোটরটি চালানো হয় আর রেড সুইচটির মাধ্যমে মোটরটি বন্ধ করা হয়। আর এরপরে রয়েছে এম্পিয়ারের একটি মিটার, যেটার মাধ্যমে আমাদের মেশিনের যে এই মুহূর্তে কত এম্পিয়ার খরচ হচ্ছে সেটা আমরা দেখতে পারবো। আর এই যে মিডল সারির যে সুইচটি দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র একটি সুইচ আপনারা ব্যবহার করতে পারবেন, যেটার মাধ্যমে আমাদের এই যে মেইন মোটরটি সেটাকে আপনারা রিভার্স করতে পারবেন। যদি কখনো আমাদের মেশিনের ভেতরে সরিষার খৈল বা বীজের খৈলগুলো আটকে যায় তখন আমরা আমাদের মেশিনটাকে ফ্রি করার জন্য আমরা এই রিভার্স সুইচটাকে ব্যবহার করব। সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে মেইন মোটরটি আগে বন্ধ করে নিতে হবে। যখন পুরো মোটরটি বন্ধ হয়ে যাবে তখন আমরা এটাকে রিভার্স করে নিব। আর এরপরে যে সারিটি রয়েছে সেই সারির উপরে রয়েছে একটি মিটার, এটি হচ্ছে একটি রেগুলেটর রয়েছে এবং একটি মিটার রয়েছে যেটা হচ্ছে টেম্পারেচারের মিটার। আমাদের এই মেশিনটি হট প্রেস এবং কোল্ড প্রেস আমরা চালাতে পারবো। সো আপনি যদি চান হট প্রেসে চালাবেন চালাতে পারবেন, কোল্ড প্রেসে চালাতে চালাতে পারবেন। হট প্রেসে চালানোর সময় আপনি এখান থেকে টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারবেন। এই যে রেগুলেটরটা দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে আপনি জিরো ডিগ্রি থেকে শুরু করে চারশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা এটাতে নিতে পারবেন। এরপরে যে সুইচটি রয়েছে এটি হচ্ছে মূলত আমাদের ভ্যাকুয়াম পাম্পের সুইচ, যেটার মাধ্যমে আমরা এই ফিল্টারিং সিস্টেমটা চালিয়ে চালিয়ে থাকি। সেই ভ্যাকুয়াম পাম্পের মোটরটা আমরা এই গ্রিন সুইচ থেকে চালু করব এবং রেড সুইচ থেকে অফ করব। আর নিচের দিকে রয়েছে তিনটি রেগুলেটর সুইচ, যেটার মাধ্যমে আমরা হচ্ছে প্রথমত এটা থেকে আমরা বোর্ডের ভেতরে বিদ্যুতের সংযোগ দিব। আর এটা যখন আমরা ঘোরাবো তখন হচ্ছে পুরো যে বিদ্যুতের সংযোগটা সেটা আমাদের মোটরের মধ্যে চলে যাবে। এরপরে যে সুইচটা দেখতে পাচ্ছেন এই সুইচটা ঘুরিয়ে আমরা এই যে টেম্পারেচারটাকে সেটাকে অন করতে পারবো। এরপরে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটি হচ্ছে এই মেশিনের সবচেয়ে ইউনিক দিক, এটা হচ্ছে ফিল্টারিং সিস্টেম। আমাদের এই যে তেলের মেশিনগুলো সেই প্রত্যেকটা মেশিনের সাথে আমরা এই ধরনের ফিল্টারিং সিস্টেমগুলো দিয়ে থাকি, যেটার মাধ্যমে আপনারা তেলটাকে সাথে সাথে পরিশোধিত করে একদম স্বচ্ছ তেল আপনারা কিন্তু আউটপুট করে সরাসরি কাস্টমারের হাতে তুলে দিতে পারবেন কিংবা সেটা খাবার উপযোগী হবে। এরপর আমরা যেটার সাথে পরিচয় করে দেবো সেটা হচ্ছে রোলার। মূলত এটা থেকে পিষ্ট হয়ে এখান থেকে কিন্তু তেলটা আমাদের এখান থেকে এই ট্রে হয়ে এখান থেকে ফিল্টারিং সিস্টেমে আসে। তো এই রোলারের ভেতর যে আমরা প্রেসটা দিব সেই প্রেসটা কন্ট্রোল করতে পারবো আমরা এই যে হুইলটা দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে। এখান থেকে আমরা আমাদের বীজের যে গুণগত মান বা বীজের ভেরি করে সেইভাবে করে কিন্তু আমরা এখানে প্রেসটা ক্রিয়েট করতে পারবো। আমাদের প্রয়োজন মতো কিন্তু আমরা এই মেশিনে প্রেস বা প্রেশার ক্রিয়েট করে কিন্তু এখান থেকে তেল উৎপাদন করতে পারবো। এরপরে এখানে রয়েছে একটি হপার, এটা হচ্ছে আমাদের মেইন হপার, যেটার মধ্যে আমরা সরাসরি কাঁচামালটা দিব, অর্থাৎ আমরা সরিষার বীজ বা অন্যান্য বীজগুলো সরাসরি এখানে দিব। এখান থেকেই মূলত বীজগুলো পিষ্ট হয়ে এই জায়গা থেকে তেলটা বেরিয়ে আসবে।
এটা হচ্ছে আমাদের দ্বিতীয় হপার। এই দ্বিতীয় হপার থেকে মূলত খৈলগুলো আমরা দ্বিতীয়বার আমরা এই মেইন হপারের ভেতরে দিতে পারবো। আর এই মূলত খৈলগুলো আমাদের এই কনভেয়ার থেকে সরাসরি এই দ্বিতীয় হপারে এসে জমা হয়, তারপরে এখান থেকে কিন্তু আমরা এভাবে করে আমরা প্রথম হপারের ভেতরে দিতে পারবো। আর আমাদের যে খৈলগুলো সেটা থেকে আমরা যখন তেল উৎপাদন করব, তেল উৎপাদন করা শেষ হলে আমরা কিন্তু এই যে এখানে একটা রড দেখতে পাচ্ছেন, এটা থেকে কিন্তু আমরা এইভাবে করে খোলগুলো ডানে এবং বামে সরাতে পারবো। অর্থাৎ আমরা হপারের ভেতরে নিতে পারবো, অথবা এই যে কাপড়ের পাইপটা দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে সরাসরি কিন্তু বের করে ফেলতে পারবো। আর আমাদের মেশিনের যে কনভেয়ার সিস্টেমটা সেটা হচ্ছে এই, এখান থেকে কিন্তু কনভেয়ারটা ঘুরে ঘুরে এই যে পাইপ দেখতে পাচ্ছেন, এই পাইপের মাধ্যমে মূলত আমাদের দ্বিতীয় হপারে গিয়ে এটা জমা হয়। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমাদের যে খৈলগুলো, সেই খৈলটা আমাদের এই রেগুলেটর থেকে এসে এখান থেকে ভেঙে ভেঙে কিন্তু নিচের দিকে এসে সরাসরি এই যে কনভেয়ার দেখতে পাচ্ছেন, এই কনভেয়ারের ভিতরে এসে জমা হবে। আমাদের হপারের ভেতরে যে আমরা কাঁচামালগুলো দিব সেটা কিন্তু আমরা এই যে হাতলটা দেখতে পাচ্ছেন, এই হাতলটার মাধ্যমে কিন্তু আমরা হপারের ভেতরে যে কাঁচামালটা দিব সেটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আমরা সরাসরি রেগুলেটরের ভেতরে দিতে পারবো। এছাড়া আমাদের মেশিনের যে আমরা ভ্যাকুয়াম পাম্পের কথা বলেছিলাম সেটা হচ্ছে এই যে আমাদের ভ্যাকুয়াম পাম্প, এখান থেকে কিন্তু এই পাম্পের মাধ্যমে বাতাসটা ক্রিয়েট হয়ে সেখান থেকে আমাদের এই ফিল্টারিং সিস্টেমটা পরিচালনা করা হবে, যেখানে একটি ছোট্ট মোটর ব্যবহার করা হয়েছে। তো দর্শক, আমরা এখন মেশিনটি আপনাদেরকে চালিয়ে দেখাবো এবং মেশিনটি কিভাবে চালাতে হয় সেটা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের মেশিনটি চালাতে হলে প্রথম দিকে এই যে পাওয়ার সুইচটি রয়েছে এটাকে অন করতে হবে। যখন আমরা এই পাওয়ার সুইচটিকে অন করব তখন আমরা দেখতে পারবো মেশিনের ভেতর যে বিদ্যুতের কানেকশনটা সেটা কিন্তু চলে আসবে। এরপর এই বোর্ডটিতে আমাদের কানেকশন দিতে হবে। যখন আমরা এই সুইচটি চালু করব তখন সাথে সাথে আমাদের যে কনভেয়ারের মোটরটি সেটা কিন্তু অটোমেটিক অন হয়ে যাবে। কনভেয়ারের মোটরটি অন করার পর আমরা যদি চাই মেশিনটিকে হট প্রেসে চালাবো, সেক্ষেত্রে আমাদের এই সুইচটিকে চালু করতে হবে। এটি হচ্ছে হিটিং সুইচ। এটার মাধ্যমে আমাদের মেশিনের এই যে প্লেটটি রয়েছে যেখান থেকে তেলটা আউটপুট হবে তার নিচে একটি হিটার রয়েছে। এই হিটারটির মাধ্যমে আমাদের এই প্লেটটা হিট করা যায়, যার ফলে আমাদের তেলটা কিন্তু হিটিং হয়ে পরিশুদ্ধ আকার ওখান থেকে বেরিয়ে আসবে। তো এখন আমরা আমাদের এই যে মেইন মোটরটি সেটা চালিয়ে দিচ্ছি। মেইন মোটরটি চালানোর জন্য এখানে রয়েছে এরকম একটি গ্রিন সুইচ। এই সুইচটির মাধ্যমে আমরা মেইন মোটরটি চালাতে পারি। তো এই মেইন মোটরটি যদি বন্ধ করতে হয় সেক্ষেত্রে আমাদের এই রেড সুইচটিকে প্রেস করতে হবে। রেড সুইচটিকে প্রেস করে কিন্তু আমরা আমাদের মেইন মোটরটি অফ করতে পারি। আর যদি কখনো আমাদের মেইন মোটরটিকে রিভার্স করে ঘোরাতে হয় বা উল্টা দিকে ঘোরাতে হয় সেক্ষেত্রে আগে এরকম মেশিনটির মোটরটি অফ করতে হবে। তারপর এখানে যে এই সুইচটি রয়েছে এই সুইচটি হচ্ছে মূলত রিভার্স সুইচ। এটা যখন প্রেস করব তখন আমাদের মেশিনটি উল্টো দিকে ঘুরবে। যতক্ষণ আমরা প্রেস করে ধরে রাখবো ততক্ষণ পর্যন্ত মেশিনটি উল্টা দিকে ঘুরবে। যখন ছেড়ে দিব এটা উল্টা দিকে ঘোরাটা বন্ধ হয়ে যাবে। আর এরপরে যে সুইচটি রয়েছে এটি হচ্ছে মূলত ভ্যাকুয়াম পাম্পের সুইচ। এখানে একটি মোটর ব্যবহার করা হয়েছে, এটা দিয়ে আমরা ভ্যাকুয়াম পাম্পটিকে চালু করতে পারি। আর এই যে রেড সুইচটি দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে ভ্যাকুয়াম পাম্পের যে মোটরটি সেটাকে আমরা অফ করতে পারি। দর্শক, আমাদের মেশিনটির সেট আপ কার্যক্রম শেষ। আর এখন কিন্তু মেশিনটি চালু করে দেওয়া হয়েছে। আর মেশিনটির ভেতরে দিয়ে দেওয়া হয়েছে কাঁচামাল বা সরিষা।
আর সরিষা দেওয়ার পর এটা থেকে কিন্তু ইতিমধ্যেই তেল পড়া শুরু হয়ে গেছে। আমরা যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন আমাদের এই যে রেগুলেটরের ভেতর থেকে কিন্তু তেল পড়া শুরু হয়ে গেছে এবং তেলটা এসে কিন্তু সরাসরি এই যে পাত্রে জমা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন দর্শক কি পরিমাণ তেল ইতিমধ্যেই পড়া শুরু হয়েছে। তো এইভাবে করে আপনারা কিন্তু এই মেশিনটি থেকে প্রতি ঘন্টায় একশো থেকে দেড়শো কেজি পর্যন্ত সরিষা ভাঙাতে পারবেন। তো দর্শক, আমরা এই যে দ্বিতীয় হপার থেকে যে খোলগুলো জমা হয়েছিল দ্বিতীয় হপারে, সেটা কিন্তু আমরা আবার প্রথম হপার অর্থাৎ ফার্স্ট হপারে দিয়ে দিচ্ছি। এভাবে করে কিন্তু আমরা এই মেশিন থেকে যে খোলগুলো উৎপাদন হবে সেই খোলগুলো কিন্তু আমরা দ্বিতীয়বার আবার এই হপারের ভেতরে দিতে পারবো এবং সেই খোল থেকে আবার দ্বিতীয়বার কিন্তু আমরা তেল উৎপাদন করতে পারবো। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আমাদের খৈলের ভেতরে তেল জমা থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এই খোলগুলো আমার মেইন হপারে দিয়ে সেখান থেকে তেল উৎপাদন করতে পারবো। আমরা আপনাদেরকে আমাদের এই যে অয়েল প্রেস মেশিনটি রয়েছে সেটা থেকে সরাসরি প্রোডাকশন করে দেখালাম। আমাদের এই প্রোডাকশন কার্যক্রম আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি হতে চান একজন উদ্যোক্তা কিংবা আপনি যদি একজন তেলের ব্যবসায়ী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি কিন্তু বাংলা টেকনোলজির যে মেশিনগুলো সেগুলো পরিবর্তন করে এই ধরনের আধুনিক মেশিন কিন্তু ব্যবহার করতে পারেন। এতে করে আপনার কাজের গুণগত মান যেভাবে বৃদ্ধি পাবে সেভাবে কিন্তু আপনার কাজের যে গতিশীলতা সেটা কিন্তু বৃদ্ধি পাবে, উৎপাদন বৃদ্ধি পাবে। সো সেক্ষেত্রে আপনার এখনই প্রয়োজন এই ধরনের আধুনিক মেশিনারিজ। তো আপনি যদি আমাদের কাছ থেকে এই ধরনের আধুনিক মেশিনারিজগুলো ক্রয় করতে চান সেক্ষেত্রে সরাসরি স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে হবে, অথবা আপনাকে কিন্তু ভিজিট করতে হবে আমাদের যে কোনো শোরুম। আমাদের ঢাকার আগারগাঁওয়ের শোরুম রয়েছে, নবাবপুরের শোরুম রয়েছে এবং গুলিস্তানের শোরুম রয়েছে। আপনার কাছাকাছি যে কোনো শোরুম কিন্তু আপনি ভিজিট করতে পারেন। তো দর্শক, আমরা চাই আপনি শোরুম ভিজিট করে মেশিন দেখে বুঝে চালিয়ে তারপর কিন্তু মেশিনগুলো সংগ্রহ করবেন। তো দর্শক, আজকের মতন আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো মেশিনারিজ নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।